Merry Christmas! তোমরা কেমন আছো বন্ধুরা? আমি মৌ চলে এসেছি তোমাদের কাছে সাজুগুজু করে পঁচিশে ডিসেম্বরে। চেটে পুটে পাতা পুরো পরিষ্কার। পঁচিশে ডিসেম্বরের সকালের আয়োজনটা দেখো তো কি ছিল। প্রচুর কেকের সম্ভার ছিল, তার সঙ্গে ছিল মোয়া, তার সঙ্গে ছিল দুধ কফি, প্রচুর বিস্কিট। সিনিয়র পার্সনকে দিয়ে এই কেকটা কাটিয়ে নেওয়া হলো। তারপরে সমস্ত কেক বিস্কিট সব কিছু একসঙ্গে নিয়ে খাওয়া দাওয়া চললো। আর তার সঙ্গে ছিল প্রচুর আড্ডা, গল্প আর প্রচুর হাসাহাসি। এই দেখো সবাই কাড়াকাড়ি করে খাচ্ছে, দেখেছো কে কতটা খেয়ে নিতে পারে। ও বাবা, সকাল শেষ হতে না হতে দেখো বিকেলের আয়োজন শুরু হয়ে গেছে। ও বাবা, বিকেলেও কেক কাটা হয়েছে জানো, আমরা বিকেলেও কেক কেটেছি। কেকের সঙ্গে কি ছিল বলবো নাকি? ওরে বাবা, পকোড়া, ভেজ পকোড়া, ভর্তি ভেজ পকোড়া, কে কত খেতে পারে। চলো পেট ভরে এগুলো সব খেয়ে নেওয়া হলো। এ বাবা দেখো গানের আসর পুরো জমে উঠেছে, অন্তাক্ষরী খেলা। আরে আরে কি কাণ্ড দেখো, ইনি তো কাউকে কিছু বলতেই দেবেন না, ইনি একাই গান করবে দেখছি। তো ঝগড়া লেগে গেছে গানের আসরে। ওরে বাবা, এনার কাণ্ড দেখে তো সবাই হেসে অস্থির হয়ে যাচ্ছি আমরা। শুধু কি গান করলে হবে, এবার তো খেতে হবে বলো, দশটা বাজে। ওহো হো হা, কি কি আসছে দেখো, গরম গরম লাল লাল খাসির মাংস, হালকা শীতের আমেজ মাথায় নিয়ে এই মাংসের স্বাদ যেন দশ গুণ বেড়ে যাবে। তিন টুকরো মাংস, এক টুকরো আলু দিয়ে সাজানো হলো বাটিগুলো। ও তোমাদের তো বলাই হয়নি, আমাদের তো আজকে ফ্ল্যাটে সবাই মিলে আমরা পিকনিক করছি। এবার আমরা দেখো কি করি, সবাইকে দিয়ে দেওয়ার পরে সবাইকে সুন্দর করে খাওয়া দাওয়া করিয়ে দেওয়া হলো। আমাদের ছিল মেনুতে খাসির মাংস ছিল, ভেজ ডাল ছিল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা ছিল, পাঁপড় চাটনি, রসগোল্লা আর সন্দেশ ছিল। দেখো দেখো মাংসটার কালারটা দেখো যা এসেছে না, আহ নলির পিস দিচ্ছে, কার পাতে পড়বে কে জানে, তার আজকে দারুণ ব্যাপার হবে। ওহো বৌদি তুমি কি করছো, এই বলে ওকে রাগাচ্ছিলাম আমরা, বৌদি তুমি কি করছো। দেখো দেখো চলো এবার খাবার কাছে যাই, কীভাবে খাচ্ছে সব তোমাদের একটু দেখিয়ে নিই। দেখো কত মজা করে সব খাচ্ছে। পরিবেশন চললো। এইবার আমরা মাতব্বরেরা খেতে বসেছি, বুঝলে? দেখো প্রথমেই চলে এলো ভেজ ডাল, প্রচুর সবজি দিয়ে, তার সঙ্গে সরু সরু আলু ভাজা। আচ্ছা বন্ধুরা, আমার পাশে কিন্তু থেকে আমাকে একটা সাবস্ক্রাইবার লাইক করো, তবে না গল্প বলতে আমারও ভালো লাগবে, তাই না বলো? এটা আমি খাচ্ছি, উফ দারুণ দারুণ গরম গরম ভাত, তার সঙ্গে ঝুরি আলু ভাজা আর ডাল, মুগের ডাল, দারুণ লাগে। এবার চলে এসেছে আমার পাতে চিকেন। আমি মটন খাই না, আমি চিকেন নিয়েছি। আহা, লাল লাল ঝালটা ছিল মটনের, কষা কষা পুরো মাংসটা সলিড পিস, আমার প্রিয়। ব্যাস জমে গেছে, উফ আমার তো জিভে জল আসছিল দেখেই, কখন খাবো। ও এটা তো আমার সব থেকে প্রিয়, এটা হলো এই চাটনি দিয়ে ভাত খাওয়ার মজাটাই আলাদা। যদি চাটনি দিয়ে ভাতই না খেলাম, সঙ্গে এক টুকরো পাঁপড় নিয়ে, তাহলে আর কি হলো খাওয়াটা বলো। সঙ্গে ছিল রসগোল্লা আর সন্দেশ। সেই রসগোল্লা সন্দেশটা আমি আর খাইনি, খেতে পারিনি, আমি আর খাইনি বাবা। আচ্ছা তোমরা কেমন কাটালে পঁচিশে ডিসেম্বরটা আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আমি কিন্তু চেটে পুটে পরিষ্কার করে খেয়েছি।
তার ফলে কোনো।
তোমরা ভালো থাকবে, আমি আবার কালকে।